কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জায়গা। আমরা সব থেকে কম খরচে কিভাবে কুয়াকাটা যাওয়া যায় সেটার চেষ্টা করেছিলাম। এই ভিডিওতে থাকছে সব থেকে কম খরচে কিভাবে আপনি কুয়াকাটা যাবেন, কোথায় কোথায় কত টাকা খরচ হবে এবং হোটেল ভাড়া সহ কুয়াকাটার যাবতীয় সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করবো। তো চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে জাম্প করা যাক। আমরা ছয়জন বন্ধু মিলে রাত সাতটা তিরিশ মিনিটে নবীনগর থেকে আমাদের যাত্রা শুরু করি। ঠিক আটটা বাজে আমরা গাবতলী পর্বতের সামনে পৌঁছে যাই। আমাদের জনপ্রতি খরচ হয়েছিল পঞ্চাশ টাকা করে। সেখান থেকে অটোতে করে আমরা মোহাম্মদপুর বাইপাস রোড ধরে সদরঘাট লঞ্চ টার্মিনালে পৌঁছে যাই। আমাদের সময় লেগেছিল পাঁচচল্লিশ মিনিট। আমরা আটটা পাঁচচল্লিশ মিনিটেই পৌঁছে যাই। আমাদের জনপ্রতি খরচ হয়েছিল সত্তর টাকা করে। লঞ্চ ঘাটে প্রবেশ করার পর দশ টাকা করে আমাদের টিকিট কেটে তারপরে লঞ্চ টার্মিনালে প্রবেশ করতে হয়। আমরা ছয়শো টাকা শুকনা খাবার ও পানি কিনে লঞ্চ পারাপাতে উঠে পড়ি। এখানে আমাদের শুকনা খাবার ও পানির খরচ পড়েছিল জনপ্রতি একশো টাকা করে। লঞ্চ ঠিক নয়টা বাজে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কেবিন নিলে খরচ বেশি হবে এবং মজা কম হবে, তাই আমরা ডেকের উপর আমাদের চাদর বিছিয়ে আড্ডা শুরু করি। পুরো লঞ্চ ভর্তি মানুষ ছিল এবং তারাও খুব মজা করছিল। ভোর চারটা চল্লিশ মিনিট সময়ে আমার ঘুম ভাঙে এবং আমরা দেখতে পারি আমরা বরিশাল পৌঁছে গেছি। আমাদের জনপ্রতি লঞ্চ ভাড়া লেগেছিল তিনশো পঞ্চাশ টাকা করে। লঞ্চ ঘাটে সকালে আমরা নাস্তা শেষ করি এবং আমাদের জনপ্রতি নাস্তা বিল পড়েছিল ষাট টাকা করে। এরপর আমরা অটো ঠিক করি এবং রূপাতলী বাস স্ট্যান্ডে রওনা করি। আমাদের অটো বিল জনপ্রতি খরচ পড়েছিল দশ টাকা করে। রূপাতলী বাস স্ট্যান্ডে পৌঁছানোর পর আমরা দুইশো ষাট টাকা করে টিকিট কাটি সোজা কুয়াকাটার বাসে। ঠিক এগারোটা বাজে আমরা কুয়াকাটা বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। সেখান থেকে একটা ভ্যান নেই এবং ভ্যানে করে আমরা কুয়াকাটা বিচে পৌঁছে যাই। আমাদের ভ্যান ভাড়া পড়েছিল জনপ্রতি দশ টাকা করে। সেখানে কিছু সময় ব্যয় করি, এরপরে হোটেল খুঁজতে আমরা বেরিয়ে যাই। আমরা কুয়াকাটা বিচের পাশে হোটেল সি নামে একটি হোটেলে উঠি এবং সেখানে দুইটা রুমের ভাড়া লাগে আমাদের ছত্রিশশো টাকা। দুইটা রুমে আমরা ছয়জন হয়ে যাই, এর জন্য আমাদের জনপ্রতি খরচ পড়ে ছয়শো টাকা করে এক রাতের জন্য। আমরা আমাদের হোটেলে ব্যাগ এবং অন্যান্য সকল প্রয়োজনীয় জিনিসপত্র রেখে হোটেল ত্যাগ করি এবং বিচে গিয়ে গোসল করতে নামি। সেখানে বেশ মজা করি, অনেকগুলো ছবি তুলি, বন্ধু বান্ধব আড্ডায় মেতে উঠি। কুয়াকাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে ভিউটা অনেক সুন্দর, সাগরের গর্জন যথেষ্ট ভালো লাগে। আহ মনে হয় যে বড় কিছু দেখতেছি, আবাসটা অন্যরকম। এই এলাকাটার বাতাসও মোটামুটি অনেক ঠান্ডা এবং প্রবল বাতাসের চাপ লক্ষ্য করা যায়। মোটামুটি সুন্দর একটা জায়গা। এখানে মনোরম পরিবেশে আপনি কম সময়ে অনেক বেশি আনন্দ করতে পারবেন, সাথে সাথে এখানে অনেক রাত পর্যন্ত আড্ডাও দিতে পারবেন। এই জিনিসটা এখানের জন্য খুবই খুবই খুবই।
কুয়াকাটা সমুদ্র সৈকতকে বলা হয় সাগরকন্যা, কারণ এই সৈকতের বেশ কিছু বিশেষত্ব রয়েছে। এই বিশেষত্বর মধ্যে অন্যতম হচ্ছে এই সমুদ্র সৈকতটি অন্য সমুদ্র সৈকতের মতো অনেক বেশি খাড়া না, এটা একটু ঢালু টাইপের, যে কারণে মানুষ চাইলে অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে যেতে পারে এবং অনেক বেশি এনজয় করতে পারে। প্লাস কক্সবাজারের মতো এখানে কিন্তু ঝুঁকির পরিমাণটা কিছুটা কম, যে কারণে এই সমুদ্র সৈকতে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক ভিড় করে, বিশেষ করে দক্ষিণ পূর্ব অঞ্চলের লোকগুলো।
এই সমুদ্র সৈকতে আসে সবচেয়ে বেশি। এছাড়া বর্তমানে পদ্মা সেতু হওয়ার কারণে এখানে বেশ কিছু উপকার হয়েছে যে ঢাকা থেকে বা ঢাকার বাহিরে থেকেও মানুষ খুব সহজে এখানে কিন্তু চলে আসতে পারে। এবং আমরা যদি কক্সবাজারের সাথে এটা তুলনা করি তাহলে কক্সবাজারের থেকে কুয়াকাটা ভ্রমণটা অনেকটা একটু সহজ, কারণ ঢাকা থেকে কক্সবাজার থেকে কুয়াকাটার দূরত্বটা কম। পাশাপাশি এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু খরচের পরিমাণটা কম হয়। আপনার কক্সবাজার ট্যুরে যেখানে পাঁচ থেকে সাত হাজার টাকা যদি একজন সিঙ্গেল মানুষের খরচ হয়ে যায় একদিন বা দুই দিন ট্যুরে, সেখানে কুয়াকাটায় আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি কাভার করতে পারবেন যদি আপনি একটু হিসাবই হন, আপনি যদি বুঝে শুনে খরচ করতে পারেন। এখানে প্যারাশুটের ব্যবস্থা না থাকলেও কিন্তু স্পিড বোর্ডের ব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলো স্পিড রয়েছে যেখানে আপনি আড়াইশো টাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো স্পিড ভ্রমণ করতে পারবেন। এবং এখানে কিন্তু আরো বিনোদনের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে কুয়াকাটা অঞ্চলে অনেক বেশি পতেঙ্গা ঘুড়ির বিচরণ দেখা যায় আকাশে। এখানে পতেঙ্গা ঘুড়িগুলো অনেক ইজিলি পাওয়া যায় এবং এখানে যারা আসে মূলত সবাই এনজয় করতে আসে, সবাই অনেক বেশি তাদের সময় কাটানোর জন্য প্রিয়জনদের সাথে। এখানে ভ্রমণ করাটা আপনার আমার সবার জন্যই আসলে অনেকটা নিরাপদ মনে হয়। তবে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে ভ্রমণ করার সময়। যে কোনো ধরনের হ্যাসেল থেকে আপনাকে রেহাই পেতে হলে অবশ্যই পূর্ব সতর্কতা গ্রহণ করতে হবে। এবং এখানের যে সমুদ্র বিচটা আছে, বিচটা অনেক বড়। এখানে একসাথে কিন্তু পুরো বিচটা মানুষ বিচরণ করে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আসে তাদের প্রিয় সময়গুলো কাটানোর জন্য। বিশেষ করে এইখানে যে বিচটা সেটা খুব বেশি একটা ঘোলাটে না এবং এই বিচে অনেক বেশি জায়গা আছে আমার মনে হয় কক্সবাজারের তুলনায়। কক্সবাজারে যেমন কলাতলি বিচ বা সুগন্ধা বিচ, মাঝখানে বেশ কিছুটা গ্যাপ আছে, কিন্তু এখানের পুরো বিচটাই একরকম। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই দ্বীপটা আসলে, এই বিচটা আসলে কত বড়। এখানে পুরো অ্যাকুরেট মানুষ পুরো বিচ জুড়ে আসে। তো এই জিনিসটা এইখানের একটা বিশেষত্ব। তো আমার কাছে বেশ ভালো লেগেছে কুয়াকাটা ট্যুরটা, আশা করি আপনাদের কাছেও কুয়াকাটা ট্যুরটা ভালো লাগবে। তো কুয়াকাটা ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ব্লগটা যেতে ভালো লেগে থাকে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে একটি লাইক দেবেন এবং আমাদের ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।